একটা জিনিস আমি খেয়াল করেন আপনারা হয়তো দশজন আছেন এখানে দশজনের মধ্যে ধরেন যে আটজন হচ্ছে আলেম বা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের দুজন হচ্ছে জেনারেল ব্যাকগ্রাউন্ডের তখনই দুইজন জেনারেল ব্যাকগ্রাউন্ডের কাউকে ওলামায় গ্রাম ইমামতির দায়িত্ব দিবেন না দিবেন কি নামাজ মতো দায়িত্ব দিবেন কেন দিবেন না কেন খুব ভালো করে জানেন এটা অনেক সমস্যা হতে পারে দিলামতে ভুল হতে পারে অর্থবিকৃত হয়ে যেতে পারে বা তার চেয়ে অনেক যোগ্য ব্যক্তির সামনে আছেন তাই তো দেখেন মসজিদের ইমামতির দায়িত্বের ক্ষেত্রে আমরা জেনারেল ব্যাকগ্রাউন্ডের মানুষকে কিন্তু অতটা প্রায়োরিটি দিব না স্বাভাবিক যত ভালোই দিলাবত আপনি করেন না কেন যত ভালোই আপনি মানে কোরআনের হিপস করেন না কেন দেখা যাবে যে না সেখানে ওলামা এগুলোকেই প্রাধান্য দেওয়া হবে এটা দেওয়া উচিত এটাই স্বাভাবিক এটাই হবে কিন্তু আমার একটা প্রশ্ন আছে মসজিদ মাদ্রাসা রজমাফিল প্যান্ডেল লেকচারের এই মানে ডায়াসগুলো এই জায়গাগুলোতে দেখা যাচ্ছে আমরা জেনারেল ব্যাকগ্রাউন্ডের মানুষদেরকে অতটা প্রায়োরিটি দিচ্ছি না সঙ্গত কারণেই দিচ্ছি না কিন্তু আবার রাষ্ট্রের অনেক বড় বড় সেক্টর যেগুলো রাষ্ট্রের সবচেয়ে বড় বড় ডিপার্টমেন্ট ফর এক্সাম্পল মেডিকেল সেক্টর ফর এক্সাম্পল ফাইন্যান্স গার্মেন্টস সেক্টর ইকোনমিক সেক্টর এবং সবচেয়ে বড় কথা হচ্ছে শিক্ষা শিক্ষা সিস্টেম শিক্ষা কমিশন এমপি মিনিস্টার্স এবং পার্লামেন্ট এই সমস্ত সেক্টরে আমরা জেনারেলদের হাতে দায়িত্ব দিয়ে নিশ্চিত ঘুমাচ্ছি তাই না আমি সাথে অথচ রাষ্ট্রের এটা হচ্ছে এইটি পার্সেন্ট সেক্টর তাহলে এখানে আমার একটা প্রশ্ন হচ্ছে যে কেন আমরা দিন শিখে ওই সব সেক্টরগুলোতে যাবো না আর যদি এই সেক্টরগুলো জেনারেল ভাইদেরকেই ডিল করতে হয় তাহলে কেন তাদেরকে দিন শেখাবো না আমার প্রশ্ন নাকি যেহেতু আমি তাকে ইমামতির দায়িত্ব দেওয়ার জন্য মোনাসিব মনে করছি না তাহলে কীভাবে আমি তাকে রাষ্ট্রের দায়িত্ব দিলাম আমাকে উত্তর দেন আমি তাকে একজন একটা মাদ্রাসার আমি ভাবি না কখনো কারণ তার যোগ্যতা নাই আমি তাকে ইমামতির দায়িত্ব কখনোই দিব না কারণ তার যোগ্যতা আমি মনে করি তাহলে কিভাবে আমি আমার পুরো দেশের ইকোনমিক সিস্টেমের দশজন বিশ জন একশো জন মানুষকে দিয়ে দিলাম করলাম না কিছু বললাম না বা আমি আমরা সেখানে যাওয়ার চেষ্টা করলাম না বা ওখানে যারা আছে তাদেরকে আমরা ইসলাম শেখানোর চেষ্টা করলাম না বা ওই রাষ্ট্র যারা চালায় এমপি মন্ত্রীরা পার্লামেন্টে যারা বসে আছে রাষ্ট্র তো এরা চালায় না তার তাদের তাদের নিচে আরও অনেক মানুষ আছে উপরে অনেক মানুষ আছে ডানে অনেক আছে বামে অনেক আছে আবার যারা গার্মেন্টসে আছে যারা এখানকার মানে আমরা বলি না চাপ সংস্থা তারা আছে বিভিন্ন এনজিও আছে তো এই সবাই মিলে তারা রাষ্ট্রকে ডিল করে তো তারা তাদের সংখ্যা নিশ্চয়ই কয়েক তো হবেই তাদেরকে আমরা পুরো দেশের দায়িত্ব কিভাবে ছেড়ে দিলাম এটা আমার প্রশ্ন আর কি যেখানে আমি একটা মসজিদের দায়িত্ব তাকে দিতে চাচ্ছি না বা দেওয়ার মতো সে যোগ্য না এবং দেওয়াটা মনাসিবো না তাহলে সমাধান কি এখানে সমাধান হচ্ছে দুটো একটা হচ্ছে আমাদের ওই পঁচিশ পার্সেন্ট মানুষকেই ওই জায়গাগুলোতে যেতে হবে কে ওই পঁচিশ পার্সেন্ট মানুষকেই শুধু মসজিদ মাদ্রাসা এবং মক্ত এই সব জায়গায় সীমাবদ্ধ না রেখে আস্তে আস্তে গ্র্যাজুয়ালি শিক্ষা কমিশনে শিক্ষা ডিপার্টমেন্টে সংস্কৃতি সাংস্কৃতিক ডিপার্টমেন্টে ইকোনমিক্স এই ইকোনমিক্সের ওয়ার্ল্ডে এবং সবচেয়ে বড় কথা ওই পলিটিক্যাল ওয়ার্ল্ডে অ্যাপ্রোচ করতে হবে তাহলে দেখা যাবে ইনশাআল্লাহ একটা পরিপূর্ণ ইসলামিক রাষ্ট্রের দিকে আমরা যেতে পারবো অথবা অথবা এই সেকশনে যে মানুষগুলো আছে তাদেরকে মহব্বতের সাথে কাছে ডেকে বা তাদের কাছে দিনকে সহজলভ্য করে এমনভাবে তাদেরকে তৈরি করা যেন তারা ওই লেভেলে গেলে রাষ্ট্র যেন বিপথে না যায় ঠিক যেমন আমি মসজিদ সামলাতে পারছি সে যেন যোগ্যতা নিয়ে রাষ্ট্র সামলাতে পারে এই কাজটা কিন্তু আসলে আমার মনে হয় না খুব বড় স্কেল কখনো হয়েছে বা আমাদেরকে এটা ফিকির করেছি আল্লাহ আমাদের দান দেন এখন রাস্তা হচ্ছে দুটো একটা হচ্ছে কে আপনার জেনারেল শিক্ষা এবং মাদ্রাসা শিক্ষা এটা নিয়ে আমি কথা বলছিলাম মাদ্রাসা শিক্ষা নিয়ে জেনারেল শিক্ষা নিয়ে এখন আপনাদের সাথে কথা আর কি এটা হচ্ছে একটু একটু করা হবে হজম করতে হবে একটু হজম করতে হবে আর কি আমরা যখন দেখেন সময় আছে হাতে আমরা যখন জন্মগ্রহণ করেছি একটা সেক্টর পরিবারে আমাদের বেশিরভাগই ইসলামিক কোনো ফ্যামিলিতে হয়তো জন্ম নেয় নাই এমনই হয় মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড আলাদা হিসাব যারা জেনারেল লাইনের ছাত্র কি তারা কিন্তু থেকে পরিবার আমাদেরকে শিখিয়েছে ছোটবেলা থেকেই যে নার্সারি ওয়ান টু থ্রি থেকে পড়াশোনা করতে হবে আস্তে আস্তে আমি কি করবো বৃত্তি পরীক্ষা দেবো ফাইভে দেন এই দেয় তারপরে আমি এসএসসি যাবো এইচএসসি যাবো অনার্স মাস্টার্স করে আমি অনার্স আগে তো বিয়ে করা যাবে না আরাম তাই না আরাম করে দেওয়া হয়েছে আর কি সমাজ থেকে তারপরে চাকরি খুঁজবেন আপনি জুতা ক্ষয় করবেন আরো দুই তিন বছর কেউ কেউ বিসিএস ক্যাডার হবেন কেউ ইঞ্জিনিয়ারিং যাবেন কেউ ডক্টর হবেন মানে জন্মের আগে পিঠে একটা হয় হয় বিএনপি না আমলিক আর না সিন মারা হয় ডাক্তার না ইঞ্জিনিয়ার তাই না এই তো স্বপ্ন অথবা সরকারি কোনো চাকরি পেতে হবে এইভাবে এই মেজাজে কিন্তু আপনাদেরকে আমাদেরকে গড়ে তোলা হয়েছে তো এইভাবেই চলছিল সব কিছু চলছে বিগত প্রায় চল্লিশ পঞ্চাশ বছর থেকে এইভাবেই চলছে জেনারেল লাইনের পড়াশোনাগুলো কথা বলছি আর কি এর আগের অবস্থা যদি এমন ছিল না আর ওই সময় জেনারেল লাইনে পড়াশোনার মধ্যে ইসলামিক অনেক বিষয় ছিল যে আস্তে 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 বিভিন্ন সরকার এসে তাগুদেশে এটাকে সরিয়ে দিয়েছে এখন এই সিস্টেমের মধ্যে বুকে হাত দিয়ে বলেন তো ভাই যে আপনারা কত বছর পড়াশোনা করেছেন মিনিমাম বিশ বছর মিনিমাম বিশ বছর এবং প্রত্যেকটা ক্লাসে আপনাদেরকে আটটা দশটা করে বই পড়ানো হয়েছে আমাদেরকে পড়ানো হয়েছে এবং এই বইগুলোর মধ্যে বেসিক ইসলাম তো কখনো ছিলই না আমরা প্রাইমারি পাস করেছি ক্লাস ফাইভ পর্যন্ত প্রাইমারি পাস করা বাংলাদেশের কোটি কোটি স্টুডেন্টকে যদি আপনি সুরা ফাতিহার তেলাওয়াত ধরেন তারা বলতে পারবে না এটা বাস্তবতা প্রাইমারি পাস করা ছেলে বাংলাদেশে হয়তো কয়েক কোটি হবে তাদেরকে যদি আপনি শুধুমাত্র কোরআন তেলাওয়াটটা ধরেন বিশুদ্ধ করে তাদের বেশিরভাগই পারবে না আমি চ্যালেঞ্জ করতেছি যারা পারবে তারা শিখেছে কোনো মতব্য বা কোনো মাদ্রাসায় বা কোনো হুজুরের কাছে তারা ইনস্টিটিউশনালি শিখে নেয় একাডেমিকালি শেখে তাদের সিলেবাস এটা ছিল না এখনও নাই পরিবর্তিত বাংলাদেশেও নাই ভবিষ্যতে যারা সরকারে আসবে তারাও রাখবে কিনা আমরা জানি না অথচ এটা নাকি মুসলিম কান্ট্রি এবং সরগুটি নাকি আমরা মুসলিম এটা নাকি ইসলামিক কান্ট্রি ইসলামিক কান্ট্রির শিক্ষা ব্যবস্থায় প্রাইমারি স্কুল পর্যন্ত আমার বাচ্চা কোনো তেল শিখতে পারেনি আমরাও পারি নাই আমাদের বাবা মা আমাদেরকে শিখিয়েছেন কোনো কবি মাদ্রাসার আলেমের কাছে বা মক্তব্যে আগে পড়েছি আমরা মক্তব্য তারপরে কবি মাদ্রাসা যাওয়া আসা করতে করতে তেলা শিখেছে ওটা স্কুলে আমরা শিখি নাই কোরআন বাদ দিয়ে সবই শিখেছি স্কুলে অঙ্ক বাংলা ইংরেজি সমাজ বিজ্ঞান ধর্ম সবই এমনকি শারীরিক শিক্ষা আমার তো মনে আছে আমাদের সঙ্গীত একটা আমরা সব শিখি ললিত কলা পর্যন্ত শেখানো হচ্ছে কিন্তু সেখানে কোরআন নাই মানে খাদ্য বস্ত্র বাসস্থান শিক্ষা চিকিৎসার মৌলিক যে চাহিদাগুলো এর এর মধ্যে কোরআন স্থান পাই নাই নৌবিল্লা মানে কোরআন মুসলিমদের মৌলিক অধিকার নয় তারা এটাই বোঝাতে যাচ্ছে তা আমি বললাম না শুরুতে যে রাষ্ট্র শুধু পলিটিক্যালি সেকুলার রাষ্ট্র নয় বরং একটা এডুকেশনালিও এটা একটা সেকুলার রাষ্ট্র ইকোনমিক্যালি এটা একটা সেকুলার রাষ্ট্র শুধুমাত্র পলিটিক্যালি এটা একটা সেকুলার রাষ্ট্র নয় শিক্ষা ব্যবস্থায়ও এটা সেকুলার আচ্ছা এরপরে আপনি যদি এই প্রাইমারি স্কুলের সমস্ত শিক্ষকদেরকেও বসান দেখবেন শিক্ষকরা পর্যন্ত কোরআনতে পারছে না বেশিরভাগই বেশিরভাগই তারা জাতীয় শিক্ষক হাই স্কুলে চলে যান আমরা হাইস্কুলে পড়েছি না ভাই মিনিমাম আটটা বই তো ছিল কাঁধে ওই ছোটোবেলায় ব্যাগটা ঘাড়ি ঘরে ধরিয়ে দেওয়া হতো আটটা দশটা বই তারপরে খাতা থাকতো ডায়েরি থাকতো কোরআন থাকতো কি বলেন কায়দাটাও কি ছিল আম্মা পাড়াও কখনো ছিল একটা ধর্ম বই ছিল ইসলাম ধর্ম পরে পরে রেজিমে সে ওটাকে দিয়েছিল ইসলাম নৈতিক শিক্ষা তার কাছে মনে হচ্ছিল ইসলাম নৈতিক না নৈতিক যোগ করতে হবে না সে নৈতিক শব্দ যোগ করেছিল আর কি মনে আছে কিনা ভুলে গেছে আচ্ছা তো আমাদের ওই ব্যাগের মধ্যে কোরআন ছিল না এখন ছিল না তার মানে দেখেন ক্লাস সিক্স থেকে প্রাইমারি শেষ ক্লাস সিক্স থেকে নিয়ে টেন পর্যন্ত আপনি কি এই পাঁচ ছয় বছরে ছয়টা সুরে মুখস্থ করছেন কিনা স্কুলে স্কুলে হাই স্কুলে করেছেন আর বাকি কি কি সাবজেক্ট পড়েছিল তো আপনারা জানেন ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ওখানে পর্যায় পর্যসারণই আমাদের ভাইদের মুখস্থ হাইড্রোজেন হিলিয়াম লিথিয়াম বেরিলিয়াম বোরন কার্বন নাইট্রোজেন ফ্লোরিন নিয়ম হ্যাঁ আমি এটা মুখস্থ ছিল আমারও পদার্থবিজ্ঞানের যে আপনার কি সূত্রগুলো আছে একেবারে সব মুখস্থ আমাদের হায়ার ম্যাথ কঠিন সাবজেক্ট ছিল না হায়ার ম্যাথের সব সূত্র আমাদের মুখস্থ মুখস্থি পরিমিতি সব গ্লাসেস এদিকে বাংলা বই খুললে দেখা যায় বঙ্কিমচন্দ্র শরৎচন্দ্র হ্যাঁ তারপরে আরও কত চন্দ্র সব চন্দ্রই আপনারা পড়েন না এগুলো সবাই পড়ছেন এটা তো হাসার বিষয় না সবাই পড়ছি এখন আমাদের ছেলে পড়তেছে চেঞ্জ হয়েছে নাকিগুলো এখানে আমাদের সময় তো একটা গদ্য ছিল মহানবী ওটা ওপরে উঠাই দেওয়া হলো ছিল কবিতা অমর এ ফারুক নজরুল ইসলামের ওটা উঠাই দেওয়া হলো মাইনাস করতে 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 একেবারে প্রথমে দেখেন রাজনৈতিক পশ্চিমা মতাদর্শ ঢুকিয়ে দিয়েছে মানে দেশ থেকে রাজনৈতিক অবস্থান থেকে ইসলাম মাইনাস তারপরে অর্থনীতির মধ্যে সুর ঢুকাই দিল অর্থনীতির মধ্যে থেকে ইসলাম মাইনাস তারপরে সংস্কৃতির মধ্যে দিয়ে দিল যে বিজাতীয় সংস্কৃতি ভারতীয় সংস্কৃতি পশ্চিমা সংস্কৃতি সংস্কৃতির মধ্যে থেকে ইসলাম মাইনাস এরপরে শিক্ষায় হাত দিল শিক্ষায় হাত দিয়ে আস্তে আস্তে মাইনাস করতে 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 এখন শরীফ থেকে শরীফা এই জায়গায় নিয়ে আসছে আর কি আপনাদেরকে আমাদের কাছে এই হলো শিক্ষা ব্যবস্থা কোন দেশের যে দেশে নাইনটি পার্সেন্ট মানুষ নাকি মুসলিম বাই বার্থ আমরা ইসলাম মানে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করতে পেরেছি তো তাহলে ইসলামের হালতটা আমরা বুঝি বোঝার চেষ্টা করি কি অবস্থা চলছে মানে আমরা তো অনেক সময় মনে করি এটা একটু বুঝেন আমরা অনেক সময় মনে করি কি যে আমি আমার এই ভাই ওই ভাই ওই ভাই আমরা একটা কমিউনিটির মধ্যে আছি পুরো দেশটাই মনে হয় আমাদের মতো আসলে এই ক্যাপটি ওয়ার্ল্ড থেকে বের হয়ে যখন আপনি সামাজিকভাবে ডিল করতে যাবেন দেখবেন সমাজের রন্ধের রঞ্জে জাহিদ লোকের আসে আমার ঘর থেকে বাইরে বের হন তারপর দেখেন সমস্যা কেমন মসজিদ থেকে বাইরে বের হন দেখেন সমস্যা কেমন

আচ্ছা এবার আসেন হাই স্কুলের এই সবগুলো বাচ্চাকে যদি আপনি একটা জায়গায় বসান তাদের নাইনটি পার্সেন্ট সুরা ফাতিহা বিশুদ্ধ করে পড়তে পারবে না চ্যালেঞ্জ করতেছে যারা পারবে তারা কোথায় শিখছে স্কুলে কলেজে না সরি স্কুলে শেখে নাই কলেজেও শেখে নাই শিখেছে হয়তো বক্তব্যে অথবা মাদ্রাসায় বা বাসায় কোনো টিচার রেখেছে বা তিন দিন তাপনি যেমন সময় দিয়েছে এক চিল্লা দিয়েছে এক ভাই ওই চিল্লাতে শিখে গেছে স্কুল তাকে শেখাতে পারে নাই ব্যর্থ পুরো সিস্টেমই ব্যর্থ এবার এই এই হাই স্কুলের সব টিচারদেরকে বসেন একটা জায়গায় তাদেরকে বলেন স্যার ম্যাডাম ম্যাডামদেরকে যে স্যার ও ম্যাডাম প্লিজ কাইন্ডলি রিসাইট অনলি ডিসাইডলি সুরাত সুরাতহা ফ্রম দিয়াস কোরআন এতটুকু বলেন যে ভাই সার ম্যাডাম আপনি শুধু কোরআন থেকে ফাতিহাটা আমাদেরকে বিশুদ্ধ করে তেল শোনা দেখেন আপনি এই পার্সেন্ট টিচার পারে কিনা আই আইডোনিংক আমি মনে করি না তারা পারে আমি এটা হলফ করে বলতে পারেন পারবেন ইনশাআল্লাহ এরপর আরও উচ্ছুতে যান এরপর কোথায় ভর্তি হয়েছেন কলেজে কলেজে এইচএসি দিবেন এইচএসি পর্যায় পর্যন্ত এই সব ছেলে মেয়েদেরকে বুঝান বসান এই সব ছেলেমেয়ের এইচএসির পর মানে এসএসসির পরে তাদের তো দুটো হাতের জায়গায় চারটা পাখা গোজা যায় তখন তারা দেখবেন যে মারামারি সে পলিটিক্স ছবি করতেছে শুধুমাত্র ইসলামিক জ্ঞান অনুষ্ঠান করবার আল্লাহ কিছু ভাই কে আল্লাহ ফিরে আসেন ওই টিচারদেরকেও বসান সেম রেজাল্ট পাবেন আপনি তারপরে অনার্স রেজাল্ট পাবেন বলে সেই রেজাল্ট পাবেন এরপর আপনি চলে মাস্টার্স লেভেলে একদম সেম সেম রেজাল্ট পাবেন তাহলে এই যে বিশ থেকে বাইশ বছর সময় শর্ত আমি শর্ট করলাম আর অনেক কথা ছিল বলতে চাইছিলাম এই যে বিশ বাইশ বছর আমাদেরকে পড়ানো হচ্ছে একেবারে প্লে গ্রুপ থেকে নিয়ে আমাদের কাছে মাস্টার্স পর্যন্ত পড়ানো হচ্ছে আমার জীবনের যে বিশটা বাইশটা বছর এরা খেয়ে ফেললো এই বাইশটা কি আমাকে শিক্ষামন্ত্রী ফিরাই দিবে এই বাইশটা কি আমাকে শিক্ষা কমিশন ফিরাতে পারবে এই বাইশটা বছর কি আমাদের আমাদের এই এমপি মন্ত্রীরা আমার বাইশ বছর আপনার বাইশ আপনার বাইশ আপনার বাইশ পুরো ষোলো কোটি মানুষের মধ্যে পাঁচ ছয় কোটি তো স্টুডেন্ট ছিল সবার জীবন থেকে বিশটা করে বছর তারা খেয়ে ফেলছে তাহলে এক অনন্ত মহাকাল তারা খেয়ে ফেললো এবং সেই সময়গুলোর মধ্যে তারা আমাদেরকে কোরআন শিখতে দিল না আমি ভাষাও শিখতে পারলাম না কোরআনের তো দূরের কথা অনুবাদও শিখতে পারলাম না না হো সরফের বেসিক জ্ঞান শিখতে পারলাম না হারিস তো এবারও দেওয়া তো বহু কথা হারিসের মানে জাস্ট রিডিং পড়াটুকু আমি শিখতে পারলাম না আকিদার কোনো দাঁড় হলো না সিরাজ শেখা হলো না ফিক তো শেখাই হলো না উসুল তো বহু দুটি পাত তাহলে যে বেসিক সাবজেক্টগুলো সেগুলো আমি শিখতে পারলাম না অথচ এই বেসিক বেসিক সাবজেক্টগুলো না শিখলে কেউ আলেম হওয়া তো বহু দূরের কথা তালেবাহিন হতে পারবে না কেউ তো পারবে না তালেবাহ না হতে পারবে না তার মানে কি হল তার মানে হচ্ছে এই দেশের শিক্ষা ব্যবস্থা ইসলামিক শিক্ষাকে বৃদ্ধাঙ্গুলি দেখাইছে শিক্ষা ব্যবস্থার মধ্যে ইসলামের কোনো দরকার নাই ইসলাম শিখতে হলে মাদ্রাসা যাও ওই ওখানে মসজিদে যাও ওই পড়ো আমাদের এই লাখ লাখ স্কুলে লাখ লাখ কলেজে লাখ লাখ ইউনিভার্সিটি আমি সেই জ্ঞান শিক্ষা দিয়েছি যা মানুষ জানতো না তাহলে জ্ঞানের মূল উৎস আল্লাহ আল্লাহকে ডিনাই করে আল্লাহকে অস্বীকার করে যে শিক্ষা সিস্টেম চলেছে এটা কি ইমানের উপর চলেছে না উপর চলেছে তার শিক্ষার মধ্যে শিক্ষা আছে কুকুর আছে বুঝতে পারলাম কি সেম ইকোনমিক্স নিয়ে যদি একদিন কথা বলি দেখবেন এখানেও আল্লাহকে বাদ দিয়ে অর্থনীতি সাজানো হয়েছে আর রাজনীতি কথা বাদ ওটা পুরোটাই ডুবে আছে তাগুদের উপরে পুরোটাই তাগুদের সিস্টেমের উপর এই জন্য পঞ্চাশ বছর ষাট বছর চ্যালেঞ্জ করলাম আর পঞ্চাশ বছর সময় নেন আরো পঞ্চাশ বছর সময় নিয়ে এই সিস্টেমগুলো দিয়ে দেখেন ইসলাম কতটা হয় সিদার ছাড়া কোনো রাস্তা নেই আমাদের কাছে ওটা অন্য আলোচনা এখন প্রিয় ভাইরা তাহলে এই বাস্তবতার মধ্যে আমরা পড়ে গেছি আল্লাহ রবী আলমিন আমাদেরকে হয়তো অনেককে অনার্স অনার্স লাইফে কাউকে ইন্টার লাইফে কাউকে মাস্টার্স এর পড়ে হেদাই দিয়েছে এই তো হয়তো কারো হেদায়তের মাধ্যম হচ্ছে তাবদিক জামাত কারো হেদায়তের মাধ্যম হচ্ছে অনলাইনে কোনো লেকচার কারো হয়তো জীবনে কোনো ধাক্কা হ্যাঁ কারো হয়তো কি একাকিত্ব কারো হয়তো বেকারত্ব এক একজন একের শুরুতে এসেছে অনেক আছে মালকা স্বপ্ন ছিল হেদায়ত পেয়েছে কিছু একটা হয়েছে জীবনে আল্লাহকে চিন্তা শিখেছে কারো তো একটা স্বপ্ন দেখেও সে হেদায় পেয়েছে একটা স্বপ্ন দেখেও সে হেদায়ত পেয়েছে আমার ভাই বলছিলাম আমি স্বপ্ন দেখেছিলাম স্বপ্নের মধ্যে আমি মনে হচ্ছে মরে যাচ্ছি ওই দিন আমি ধামা শুরু করলাম সেদিন থেকে উঠে ফজর নামা শুরু করেছে আজকে সারি না এমন অনেক ভাই কিন্তু আছে আমি বুঝতে পারছি এক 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 স্রোতে হেদাই দিয়েছেন কাউকে একটা বসে হেদায় দিয়েছেন কেউ মিডিয়ার মাধ্যমে পেয়েছে কেউ কোনো বই পড়ে পেয়েছে এখন কথা হচ্ছে আমরা পেয়েছি কত বছর পরে বয়স তিরিশ কারো বিশ কারো আরো বেশি কেউ তো হয়তো এখনো পান নাই এমন অনেকে আছে তাহলে আমাদের জীবনের হায়াতি বা কত হতে পারে সর্বোচ্চ ষাট বা সত্তর বা আশি বা একশো একশো বছর আশা আমরা কেউ করি না ঠিক আছে গড় আয়ু এই উমার ষাট বছর থেকে পঁয়ষট্টি বছর এখন তাহলে বাকি আছে কতটুকু যদি ধর বিশ বছর পঁচিশ বছর তাহলে এখনো যদি এই বাকি বিশ বছর আমি দিনের জ্ঞান শেখার জন্য ওয়াকফ করতে না পারি তাহলে আমার চেয়ে বোকা পৃথিবীতে দ্বিতীয় কোনো মানুষ নেই এই চেতনা জাগ্রত করার জন্য এতগুলো কথা বলা যে এখনো যদি আমরা ওই আগে যেভাবে পঁচিশ বছর তিরিশ বছর কাটিয়ে এসেছি সেম স্টাইলে যদি কাটাতে চান ওই তিনটা ধোকায় পরে তাহলে আল্লাহ আমার আপনার মতো বোকা এবং আহামক মানুষ পৃথিবীতে আর কেউ নাই তাহলে বাকি সময়টুকু কাজে লাগে ইনশাল্লাহ আর কাজে লাগাবেন কিভাবে এই হচ্ছে লাস্ট কথা আজানের লাগে লাস্ট কথা হচ্ছে কাজে লাগাবো কিভাবে আর কাজে লাগানোর জন্য আপনার কাছে আমার মানে আমার ক্ষুদ্র জ্ঞানে কয়েকটা অপশন আছে এক হচ্ছে আপনি কোন একজন বরেণ্য আলেমকে ধরেন আলেমকে ধরে তার দরবারে তার দার্সে তার মাদ্রাসায় পড়ে থেকে ইসলাম শিখেন যেটা হয়তো সবার জন্য সম্ভব হবে না তবে এটাই সবচেয়ে মনাসিব পদ্ধতি কেন বললাম কারণ সাল্লাহ এইভাবেই দিন শিখেছেন ওলামা এখরম এর দরবারে দার্সে পড়ে থাকতেন তাদের মাদ্রাসায় পড়ে থাকতেন তাদের খেদমত করতেন তার সাথে চলাফেরা করতেন যেভাবে হোক ইম শিখতেন এই মানে তো শুধু লিখার পড়া না এই মানে অনেক কিছু এই মানে আখলা এই মানে আমল এই মানে তাসকে অনেক কিছু মানে অন্তর্ভুক্ত এই শুধু কিন্তু সার্টিফিকেটের নাম নয় ওই যে মুসাহ ইসলামকে আল্লাহ বলেন না তোমার চেকারি মানুষ আছে তিনি তো নবী ছিলেন রসুল ছিলেন সুফান আল্লাহ তো এটা হচ্ছে একটা উপায় বা সুরো যে একজন বরেন আলেমকে খুঁজে বের করে তার সাথে মশওয়ারা করে তার সহবতে থাকা কন্টিনিউসলি তার কাছে যাওয়া আসা করতে থাকা এবং তিনি যে দিক নির্দেশনা দেন সেভাবে পড়াশোনা করা এটা হয়তো সবার পক্ষে পসিবল না হতে পারে দ্বিতীয় শুরু হচ্ছে যে এখন যে যেখানেই আছেন সেখান থেকে শিফট করে মাদ্রাসায় ভর্তি হয়ে যেত মাদ্রাসে ভর্তি হয়ে গিয়ে কোথা থেকে পাওয়া শুরু করবেন যেহেতু আপনি এখনও তিলাবাতও জানেন না তাহলে তিলওয়াত থেকে যেহেতু আপনি এখনো হয়তো কেউ তিল জানেন কোনো হিপস করা হয়নি কিছুটা হিপস করতে হয় অথবা হিপস করেছেন কিছু এখন আপনি নাউনস থেকে শুরু করবেন আরবি ভাষা থেকে শুরু করবেন আস্তে আস্তে বড় ক্লাসে যাবেন এখন আপনারাই বল আপনারাই জানেন ভালো করে যে আপনারা কোন পর্যায়ে আসেন দেখা যাবে বেশিরভাগই পুরান্তেলাতে এখন করে করতে পারছে না বেশিরভাগ আরবি ভাষাও জানছে না তাহলে এখন কি আপনাদের এই বয়সে মাদ্রাসায় শিফট করা পসিবল কিনা বেশিরভাগের ক্ষেত্রে কি পসিবল দেখা যাবে হয়তো পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট পারবেন বাকিরা কিন্তু পারবেন না তাহলে তাদের কি স্রোত তাদের জন্য আরও স্রোত হচ্ছে এটা খুব একটা ইফেক্টিভ না তারপরেও এটা একটা মন্দির ভালো অপশন সেটা হচ্ছে অনলাইনে অনেক কোর্সেস আছে বিভিন্ন প্রতিষ্ঠানে সেখানে হয়তো তিন মাস চার মাস ছয় মাস করে বিভিন্ন কোর্স করতে করতে কিছুটা জ্ঞান শেখা কিছুটা জ্ঞান শেখা তাও সেটা একা একা না ওই ওস্তাদের সহপতি থাকতে হবে পরামর্শ হতে পারে এই সেকশনে আমরা এন শিখতে পারি ইনশাআল্লাহ এটা একটা সেকশন হতে পারে এটা নিয়ে পরে কথা বলছি ইনশাআল্লাহ কথা হবে চার নম্বর চার নম্বর শুরু হচ্ছে অফলাইনে অফলাইনে মাদ্রাসায় ভর্তি না হয়েও অফলাইনে মাদ্রাসায় ভর্তি না হয়েও ওলামায় গ্রামের সহপতি তাদের তত্ত্বাবধানে এইরকম ছয় মাস তিন মাস এক বছর দুই বছর এরকম কিছু কোর্সের মধ্যে দিয়ে সেরিয়া গ্রাজুয়েশনের দিকে যাওয়া সারিয়া গ্রাজুয়েশন কোর্সের মধ্য দিয়ে অথবা ইসলামিক ডিপ্লোমা কোর্সের মধ্য দিয়ে বা সাবজেক্ট ওয়াইজ বিভিন্ন কোর্সের মধ্য দিয়ে আপনি একটুটুকু করে জ্ঞান শিখতে পারবেন এটা একটা শুরু হতে পারে আর একটা হতে পারে যে তাবলিগে সময় দিয়ে বেশি বেশি সময় দিয়ে ওলামা একরামদের সহপত এখানে পাবেন ওইখানে আবার কোরআন পেলাওয়া থেকে শুরু করে আস্তে আস্তে একটু আগানো তো মূল পড়াশোনা কিন্তু এই চারটা পাঁচটা মাধ্যমের মধ্যে ওই দুইটাই একটা হলো আপনার মাদ্রাসা শিফটায় ভর্তি হয়ে পুরো ক্লাসিক্যাল সিলেবাসে পড়াশোনা করা যেটা বেশ বেশিরভাগ ক্ষেত্রে পসিবল হয় না আর একটা হলো ওলামা একরামদের কোন একজন অন্তত একজনকে ধরে রেখে তার সাথে নিসবত রেখে যাওয়া আসা করতে করতে তার কাছে জ্ঞান শিখতে থাকে এছাড়া কিন্তু জেনারেল শিক্ষিত এই ভাইদের জ্ঞান শেখার খুব একটা রাস্তা আমার জানা মতে আমার চোখে পড়ে না বাকি যেটা আপনাদের সামনে পড়ে সেটা হলো আহুল ফেসবুক অল জামা যেটার মধ্য দিয়ে আপনারা জ্ঞান শিখবেন না বরং জাহালাত শিখবেন অল্প কিছু জ্ঞান শিখতে পারেন অমুক একটা লেকচার দিচ্ছে ভাই আপনাকে লেকচার শুনলাম এই কথা বলছেন ওই কথা বলছেন এগুলো জাস্ট বিচ্ছিন্ন আমরা এই আজকে যে লেকচারটা হলো এই লেকচারটা হয়তো পুরোটা অনলাইন আপনি কখনো পাবেন না এমন হতে পারে হয়তো এখান থেকে কেউ একজন অল্প কিছু অংশ দিয়ে দিচ্ছে ওই অংশটা নিয়ে মানুষ ভাইরাল করে রেখে দিল অথচ এখানে যারা অনেক আলোচনা হয়েছে এটা কিন্তু আর বুঝতে পারলো না জানতে পারলো না একইভাবে যারা এই ফেসবুকিং করে ইউটিউবিং করে তাদের বেশিরভাগ কিন্তু দিনের জ্ঞানে পাণ্ডিত্য অর্জন করে নাই তাই তাদের ম্যাক্সিমামই জানে না কোন অংশটুকু প্রচার করতে হবে আর কোনটা প্রচার করতে হবে না এই কারণে তারা এমন এমন অংশ প্রচার করে যেটা প্রচার করলে ওদের কাছে মনে হয় ভিউজ বেশি হবে ওই ভিউজের ধান্দায় গিয়ে তারা সমাজে ফিরতা ছড়ায় দেয় আর একটা বিতর্কিত বক্তব্য করা চলে গেলে আমাদের তো একটা দায়িত্ব আছে বিতর্কিত বক্তব্য আসলে আমাকে কাউন্টার দেওয়াই লাগবে তখন বিভিন্ন আলেম আবার বসে বসে বাস মাহফিলে কাউন্টার দেওয়া শুরু করুন আবার ওই কাউন্টার পিসগুলোকে নিয়ে তারা আবার রিল তৈরি করবে কিল তৈরি করবে করে আবার কাউন্টার ভিডিও দিবে এই চলতে থাকবে মূল আলোচনা থেকে জাতি বঞ্চিত হয়ে যাব তো এই জগৎটাতে আপনি এই ভাবেন না বরং বেশিরভাগই জাহালাত পাবে তার প্রিয় ভাইরা ভাই বন্ধের বন্ধুদের কথা বলতে ভুলে গেছে আমার মনে ছিল না এখানে কিছু আছে এখন এটা হলো আপনাদের সুরত আপনাদের কাছে তাও কিছু সাহসিকতা আছে যে ঠিক আছে আমি জব ছেড়ে দিলাম বা আমি আমার পড়াশোনা ছেড়ে দিলাম দিয়ে আমি মাদ্রাসায় ভর্তি হয়ে গেলাম এই সাহস তো করে অনেকদিন ভাই করে না করছে ঠিক আছে আমি অফলাইনে শিখবো আছে দশ ছয় মাস এক বছর দুই বছর জালাগে লাগুক আমি শিখবো এরকম সাহসী দিন ভাই দেখান আপনারা আপনার আলমকে পান তাদের সভাপতি যেতে পারেন তার সাথে কথা বলতে পারেন বাট বোনটা কি করবে তাদের তো সাপ্তাহিক তালিম ছাড়া কিছুই করা থাকে না এমনকি বিয়ে হয়ে গেলে তো সংসারে চলে যায় তখন তো সন্তান প্রতিপালন করতে তাদেরকে সব কিছু ব্যয় করতে হয় তারা কিন্তু তখন রিম শেখার সুযোগটা পান না আর এই বোনটা যখন ইউনিভার্সিটিতে পড়েন সেখানে মেসে থাকেন মেসে থাকেন তাই না ওখানে দেখা যায় বাসার থেকে টাকা পাঠায় বা প্রাইভেট পড়ে টিউশনি করে তারা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন এবং অনেকে অনেক দিনই বোন সেখানে হ্যারাসমেন্টের শিকার হন পর্দার খেলাফ কাজ করতে হয় টিচারদের দ্বারা হ্যারাসমেন্ট হন বন্ধুর দ্বারা হ্যারাসমেন্টের শিকার হন কোনো কোনো সময় ধর্ষণের ঘটনা ঘটে আর কখনো কোনো ধর্ষণ না হলেও মিক্সিংয়ের কারণে অনেকে হয়ে যেতে পারে তাই না এটা কি এটা কি পার্সেন্টেজ কম না বেশি এটাও কিন্তু খুব মানে মহামারীর মধ্যে ছড়াইছে বিষয়টা এর প্রমাণ আমরা সবাই জানি আমরা বাইরে হয়তো বলছি না কিন্তু আমরা জানি ভিতর থেকে এটা হয় তো এখন এই বন্ধের দিন শেখার ফিকিরটা কি তারা কিভাবে দিন শেখবে বলেন আপনারা বলেন আমরা কি করব এই বন্ধের জন্য কি করতে পারি আমরা তাদের জন্য এখন যদি মহিলা মাদ্রাসা তৈরি করতে থাকি তাহলে এই বন্ধের কি পক্ষে কি পসিবল যে তাদের এই সব কিছু ছেড়ে দিয়ে আবার নতুন করে মিজান জামাতে ভর্তি হওয়া বা এসো আর বেশি কি বইটা নিয়ে ভর্তি হয়ে পড়াশোনা শেখা আরও দশ বছর পড়াশোনা করা তাদের পক্ষে কি পসিবল তাহলে তাদের পক্ষে অফলাইনে শেখার জন্য এইরকম কিছু কোর্সের দরকার আছে স্থানীয়ভাবে যেখানে তাদেরকে যেয়ে শিখতে না হয় প্রত্যেকটা জেলায় জেলায় প্রত্যেকটা গ্রামে গ্রামে ইউনিয়ন ইউনিয়নে প্রত্যেকটা জায়গায় তারা যেন এগুলো অ্যাভেলেবেল পায় তাহলে হয়তো তারা কিছুটা দিন শিখতে পারবে ইনশাল্লা যেটা মতো আন্ডার আন্ডারে আনা যায় বা ইসলামিক স্ট্যান্ডের প্রজেক্ট আন্ডারে আনা যায় অথবা তাদেরকে অনলাইনে কিছু দিনের দার্সের মধ্য দিয়ে কোর্সের মধ্য দিয়ে হয়তো দিন শেখানো যাবে তাও লিমিটেড কারণ অনলাইনের মধ্য দিয়ে পরিপূর্ণ দিন শেখানো যায় না এটা আমি নিজেই বলে দিচ্ছি এটা আসলে পসিবল না কিছুটা দেওয়া যায় কিছুটা দার্স দেওয়া যায় আপনারা এখানে বসে আছেন একটা আই কন্ট্যাক্ট হচ্ছে মাথা নাড়াচ্ছেন আমার কথা বুঝতে পারছেন অনলাইনে আমি জাস্ট কানের মধ্যে একটা এয়ারফোন লাগাইলাম আর আমি দেখছি এখানে কতজন জয়েন করেছে আমি আমার বক্তব্য দিয়ে গেলাম কাউকে ওকে পরে ধরলাম দিল যে পড়া করলো করলো করল করলো করলো আমি তত কি করতে পারলাম না দেখে যদি আমার বাচ্চা থাকে একশোটা আমি কিন্তু একজন একজন করে টিচার দিয়ে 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 আমি পড়তে পারতাম তো অনলাইনে পরিপূর্ণ আসলে সেই এলমের যে নূরটা সেই যে তাসিরটা এই এইটা আসে না আর কি তো ওইটাও একটা মন্দের ভালো অপশন তবে দেখেন আমরা কত বড় বিপদে আছি বিপদটা কি গেস করতে পারছি না আমরা কত বড় বিপদে আছি এলম শেখার ইচ্ছা থাকলেও অনেক এসব উপায় আমাদের সামনে থাকছে না সবচেয়ে বড় সবচেয়ে বড় আমাদের মানে ভয়ঙ্কর বিপদটা কি অনেকের ইন শেখার ইচ্ছা আছে কিন্তু আপনি উপায় বের করতে পারছেন তাহলে এই চারটা পাঁচটা ছয়টা উপায় বাইরে যদি কোনো উপায় থাকে তাহলে আপনি আমাকে জানাবেন আর যদি দেখা যায় এর বাইরে কোনো উপায় নাই তাহলে এই চারটে পাঁচটা উপায়ের মধ্যে কোনো একটা আপনাকে গ্রহণ করতে হবে গ্রহণ করে ইনশাল্লাহ শিখতে হবে কারণ এই অর্জন না করলে আমল তাসকিয়া ওই দাওয়াত ওই মারুফ ওই নাহিয়া আর ওই জিহাদের কথা বলছেন ইসলামিক হকুমতের কথা বলছেন কথা বলছেন এগুলো এতটা সহজ নয় কারণ শুরুটাই হচ্ছে থেকে বরং এই ব্যতীত যদি আমরা এগুলো করতে যাই তখন হবে কি আমরা নেক্সট ধোকা খেতে পারি বরং আমরা উমর উপকার করতে গিয়ে ক্ষতি করে ফেলতে পারি উমর উপকার করতে গিয়ে ক্ষতি করে ফেলতে পারি আমাদের সবাইকে জানো সমুদ্রে এবং অবশ্যই আধ্যাত্মিক ব্যাপার তাই আদবের সাথে আখলাকে সাথে ধৈর্যের সাথে তিনটা বড় বড় কথা বলছি ভাই আদবের সাথে বেয়াদবরা কখনো এই মর্জন করতে পারে না বল্লাহ বেয়াদবরা কখনো এই মর্জন করতে পারে না যারা ওস্তাদের সাথে বেদবি করেছে তারা কখনো আলেম হতে পারে না কখনো পারে নাই ঝরে পড়ে গেছে দাওরা দিয়েছে কিন্তু ঝরে পড়ে গেছে

এবং প্রতিদিনের রুটিনের মধ্যে এই ফরজিয়াত আবার বলছি ইলমর্জন কি ফরস এই ফরজিয়াতটাকে একটা গুরুত্বপূর্ণ জায়গায় রাখা সারাদিনের কাজের মধ্যে এটা আমার ফরস কাজ নামাজের নামাজের পর পর আমি অবশ্যই ইলমর্জনকে রাখবোই না এভাবে যদি আমরা ইনশাল্লাহ তাহলে আমাদের জীবনটাকে এখনও ঢেলে সাজাতে পারি আমার মনে হয় এভাবে যদি আমরা পাঁচ বছর দশ বছর আমাদের একটা টার্গেট নেই আশা করা যায় যে আমরা অনেক বড় আলেম না হলেও অন্তত তালে বেলিম হতে পারবো আর আমাদের সন্তানদেরকে আলেম বানাতে পারবো ইনশাল্লাহ যে ভুল আমরা করেছি ওইটা আমরা বাচ্চাদেরকে করবো না আমাদের হয়তো আমাদের স্ত্রীরা হয়তো এখন নতুন করে আবার আলেমা হতে পারবে না বা তালে বেলিম হতে পারবে আমরা আমাদের মেয়েদেরকে বানাতে পারবো আলমা হাফাজা ইনশাল্লাহ এটাই আমাদের ফিকির আমাদের লক্ষ্য যাতে এখন যারা জেনারেল শিক্ষিত ভাইরা আছেন তাদেরকে যেন ফিরিয়ে আনা যায় এবং একটা সিলেবাস কেন্দ্রে পড়াশোনা করানো যায় যাতে তারা